চালাকি করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কিছুই বলতে পারবো না, বাড়িতে গিয়া আমার বিবির সাথে আলোচনা করে আগামীকাল ফাইনাল সিদ্ধান্ত আপনারে জানায় দিব। জোরে জোরে কন্যা বাবা, নাউজুবিল্লাহ। আনসারী সাহাবী মানতে পারলেন না, বাড়িতে চলে গেলেন। বিবির ডাক দিয়া বলে, বিবি, ও বিবি, তোমার মেয়ের জন্য বিশ্ব নবীজি একটা জামাই ঠিক করেছেন। কয়, তাড়াতাড়ি বলো জামাইয়ের পরিচয় কি? কয়, জামাইয়ের পরিচয় হলো তার টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, জমি নাই, এমন কি চেহারাটা ভালো না, পেটে কুৎসিত কদাকার চেহারার একজন যুবক। আমার ভাইয়েরা বলেন তো, মেয়ে মানুষের রাগ কম হয় না বেশি হয়? মেয়েরা কিন্তু ভালোর ভালো, কালোর কালো। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? আনসারী সাহাবীর বিবি বলে, কেন তুমি মাতব্বরি করে আল্লাহর নবীজির কাছে গেলা? এবার বুঝো ঠেলা। নাউজুবিল্লাহ কবেন না? গভীর মনোযোগ মুসলমান, আল্লাহর নবীজির এই সাহাবী বিবির ডাক দিয়ে বললেন, বিবি, আমি তো কেমনে এমন কথা তুমি বললে, আমি কি করব? আমি তো বুঝতেই পারি নাই রাসূল আমার সামনে এমন করবে। বিবি রে, আমি কিছুই বলতে পারবো না। আল্লাহর নবীজি একটা জামাই ঠিক করেছেন, টাকা নাই, পয়সা নাই, চেহারা নাই, এখন কিছুই করার নাই, এখন কি করা লাগবে সেটাই তুমি বলো। আনসারী সাহাবীর বিবি মানতে পারলেন না, দুইজন ঝগড়া শুরু করে দিলেন। আমার ভাইয়েরা বলেন তো, দুইজন মিলে যখন ঝগড়া শুরু করেছেন, ওই বাড়ির পরিস্থিতি ভালো হইছে না খারাপ হইছে? বাড়ির মধ্যে চিল্লা চিল্লি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা দুজন মিলে গন্ডগোল শুরু করেছেন। এমন সময় ওই যুবক জালাবিব আল্লাহর নবীজির সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, জালাবিব, তুমি আমার অমুক আনসারী সাহাবীর বাড়িতে চলে যাও, কি বলো, আমি রাসূল তোমাকে হবু জামাই করে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। জালাবিব তো মহা খুশি, এক দৌড় মেরে আনসারী সাহাবীর বাড়িতে গিয়ে হাজির। এদিকে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল। ওই সময় জালাবিব গিয়া দরজায় নক শুরু করেছেন, ঠক ঠক। আমার ভাইয়েরা বলেন তো, স্বামী স্ত্রীর মধ্যে যখন গন্ডগোল হয়, ওই সময় বাড়িতে কেউ আসলে মেজাজ ভালো হয় না খারাপ হয়? আনসারী সাহাবী চিন্তা করলেন, এই সময় কে আবার আসলো?
আস্তে করে দরজা খুলে দিয়ে দেখে একজন যুবক, পেটে কুৎসিত কদাকার চেহারা, গায়ে একটা ছেঁড়া জামা। আনসারী সাহাবী মনে করলেন ফকির। কি মনে করলেন? ফকির মনে করে বলতেছে, ফকির, ও সাইল, আমার বাড়িতে এতদিন পর্যন্ত কোনো ফকির এসে খালি হাতে ফিরে যায় না, কিন্তু আজকে আমার বাড়িতে একটু সমস্যা তৈরি হয়েছে। ও ফকির, আজকে তোমার ভিক্ষা দিতে পারবো না, আগামী কাল তুমি চলে আসো, একবারে তোমাকে দুই দিনের ভিক্ষা আমি দিয়ে দেব। জোরে জোরে কন্যা বাবা, নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ মুসলমান, এই আনসারী সাহাবী ওই জালাবিবের পোশাক দেখে মনে করলেন এইটা ফকির, কারণ গায়ে একটা ছেঁড়া জামা, পেটে কুৎসিত কদাকার চেহারা। আনসারী সাহাবী বললেন, বাবা আজকে ভিক্ষা নাই, আগামী কাল তুমি চলে আসো, একবারে তোমাকে দুই দিনের ভিক্ষা আমি দিয়ে দেব। আমার ভাইয়েরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই যুবক জালাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আনসারী সাহাবী শোনেন, ও আনসারী সাহাবী, আমার চেহারার দিকে তাকায়া আমার পোশাক দেখে আপনি মনে করেছেন আমি ফকির, আসলে কিন্তু আমি ফকির নই, আমি হলাম আল্লাহ নবীজির একজন সাহাবী। আল্লাহর নবীজি আপনার মেয়ের জন্য হবু জামাই করে আপনাকে আমার বাড়িতে, আমাকে আপনার বাড়িতে পাঠায় দিয়েছে। আমার নাম হলো জালাবিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নিজের পরিচয়টা যখন দিয়া দিয়েছে, বলেন তো ওই আনসারী সাহাবীর মেজাজ ভালো হবে না খারাপ হবে? আনসারী সাহাবীর মেজাজটা গরম হয়ে গেল। সঙ্গে সঙ্গে বলতেছে, জালাবিব, তোমার নিয়ে অলরেডি আমাদের বাড়িতে গন্ডগোল শুরু হয়ে গেছে, আর তুমি নিয়ে আসছো বিয়ে করতে যাও। এই কথা বলে ঠাস করে আনসারী সাহাবী দরজাটা লাগায় দিয়েছে। জোরে জোরে কন্যা বাবা, নাউজুবিল্লাহ। এই আনসারী সাহাবী ঠাস করে দরজাটা লাগায় দিলেন। এক দৌড় মেরে ঘরের মধ্যে ঢুকে বলে, বিবি রে, যেখানে বাঘের ভয় ওখানেই রাত হয়, আমরা গন্ডগোল করে কোনো লাভ নাই, ওই জালাবিব কিন্তু বাড়ি পর্যন্ত হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। আনসারী সাহাবী বললেন, বিবি আর দেরি করা যাবে না, চলো আমরা দুজন মিলে আল্লাহ নবীজির কাছে গিয়া বলি, ওই রকম ছেলের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না। জোরে জোরে কন্যা বাবা, নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, এই সিদ্ধান্ত যখন স্বামী স্ত্রী মিলে নিয়েছে, নেওয়ার পরে আল্লাহ নবীজির কাছে যাওয়ার জন্য এই আনসারী সাহাবী তার বিবি ঘর থেকে যখন বের হতে যাবে, আমার ভাইয়েরা ও আমার মায়েরা বোনেরা, এতক্ষণ পর্যন্ত যে মেয়েকে নিয়ে এত কথা, একমাত্র কন্যা, যেমন রূপবতী তেমন গুণবতী, এই মেয়েটি পাশের ঘরের থেকে তার মা বাবার সব কথা শুনেছে। সব কথা শোনার সঙ্গে সঙ্গে মেয়েটি বলে, আব্বা জান, ও আমার আম্মা জান, আল্লাহ নবীজির কাছে যাওয়ার আগে আমার একটু কথা আছে, শুনে তারপরে যান। মেয়েটির মা বলে, মেয়ে তুমি কোনো চিন্তা করো না, ওই রকম ছেলের সঙ্গে আমরা তোমাকে বিয়ে দিব না। এবার মেয়েটি বলছে, মা আমার কথা আগে শোনো, তারপরে কথা বলো। আনসারী সাহাবী বললেন, মা তুমি নির্ভয়ে বলো। এবার মেয়েটি বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, তোমরা কি পবিত্র কোরআনুল কারীম পড়ো নাই? চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। আনসারী সাহাবী বললেন, হ্যাঁ মা, আমরা তো কোরআনটা পড়েছি। এবার মেয়েটি বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, তোমরা কি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতখানা পড়ো নাই? ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। ও বাবা, এই আয়াতটাকে তোমরা পড়ো নাই? আনসারী সাহাবী বললেন, হ্যাঁ মা, আমরা তো আয়াতখানা পড়েছি। এবার মেয়েটি বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, আমার বিয়ে ঠিক করেছেন দুনিয়ার কোন প্রধানমন্ত্রী নয়, দুনিয়ার কোন রাজা বাদশা নয়, আমার বিয়ে ঠিক করেছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো ভাগ্যবতী মেয়ে আকাশ আর জমিনের মধ্যে কেউ আছে নাকি? জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ও আমার মা, ও আমার বাবা, আমার বিয়ে ঠিক করেছেন আল্লাহর নবীজি। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ বললেন, মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা কখনো অমান্য করবে না তারা। ও বাবা, আল্লাহর নবীজি যেহেতু আমার বিয়ে ঠিক করেছেন, সুতরাং ছেলে যেমনই হোক না কেন, তোমরা যদি কেউ বিয়েতে রাজি না হও, আমি মেয়ে কিন্তু এই বিয়েতে রাজি।
আমার ভাইয়েরা, এই রকম মেয়েকে আজকে আমাদের সমাজে পাওয়া যাবে? ও যুবক, একটু কান খাড়া করে শোনো। এই মেয়েটার মধ্যে ছিল কোরআন। কোরআন থাকার কারণে মেয়েটি বলতেছে, মা, তোমরা যদি কেউ বিয়েতে রাজি না হও, সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের কারণে ছেলে যেমনই হোক না কেন আমি মেয়ে কিন্তু এই বিয়েতে রাজি। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মেয়ে যখন রাজি, মেয়েটির মা বলছে আমিও তো রাজি, আমার আর কিছুই করাই নাই। আনসারী সাহাবী বললেন, আমি তো আগে থেকেই রাজি, এতক্ষণ তোমাদের ভয়ে কিছুই বলতে পারি নাই। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। সবাই যখন রাজি তাহলে ডাকো কাজী, সবাই যখন রাজি তাহলে ডাকো কি? তাহলে ডাকো কি? গভীর মনোযোগ মুসলমান। আনসারী সাহাবী চিন্তা করলেন, হায় রে, আমি তো ওই জালাবিবকে ফকির বলে তাড়ায় দিয়েছি, কারণ জালাবিবকে ফকির বলে তাড়ায় দিয়েছিল, কথা কোন ঠিক কিনা? আনসারী সাহাবী চিন্তা করলেন, বিয়ে তো দিব, কিন্তু জামাইকে আগে খুঁজে বের করা লাগবে। জামাই বেশি মন খারাপ করে এখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই চিন্তা করা ওই জালাবিবকে খোঁজার জন্য আনসারী সাহাবী যেমন বাড়ির মেন দরজা খুলেছে, দেখে জালাবিব ওখানেই বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। জালাবিব কোথায় বসে আছে? দরজার কাছেই বসে আছে। যুবক দেখো জালাবিব কি বলে। আনসারী সাহাবী বললেন, জালাবিব, তোমাকে তো ফকির বলে তাড়িয়ে দিয়েছি, এখন পর্যন্ত তুমি কেন দরজার সামনে বসে আছো? ও আমার যুবক ভাইয়েরা, দেখো বিশ্বাস কাকে বলে, ঈমান কাকে বলে। এই যুবক জালাবিব বলছেন, ও আনসারী সাহাবী, আমার বিয়ে ঠিক করেছেন দুনিয়ার কোন প্রধানমন্ত্রী নয়, আমার বিয়ে ঠিক করেছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীজির কথা কোনোদিন বিফলে যায় না। এই বিশ্বাস নিয়ে আমি জালাবিব এখানে বসে আছি। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। আনসারী সাহাবী এই জালাবিবকে বললেন, যাও জলদি করে মোহরানা নিয়ে আসো, তোমার সঙ্গেই তো আমার মেয়েকে বিয়ে দিব। আমার ভাইয়েরা, এই যুবক জালাবিব এক দর মেরে আল্লাহর নবীজির সামনে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে তো বিয়ে দিতে চাই হুজুর, কিন্তু আমার কাছে দেওয়ার মতো মহারণা দেওয়ার মতো কিচ্ছু নাই। আল্লাহর নবীজি সঙ্গে সঙ্গে তারা চাদরটা খুলে দিলেন। হুজুরের পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা। আল্লাহর নবীজি বললেন, জালাবিব, তোমারে যে আমি সাহায্য করব, আমি রাসূল তিন দিন পর্যন্ত আমার পেটে কোনো খাবার নাই। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি বললেন, জালাবিব, তুমি আমার জামাই ওসমানের কাছে চলে যাও, আমার জামাই ওসমানের কাছে তুমি চলে যাও, কারণ আমার জামাই হলো মদিনার সবচেয়ে বড় দানবী। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর নবীজি পাঠায় দিলেন, যাও আমার ওসমানকে বলো অনেকগুলো স্বর্ণ মুদ্রা তোমারে দিয়ে দিবে, সেইটা দিয়ে তুমি মহারণা দিয়া বিয়ে করো। জোরে কোন সুবহান। এই যুবক জালাবিব এক দৌড় মেরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আমার ভাইয়েরা, যাওয়ার সঙ্গে সঙ্গে সব মনের কথা বললেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো স্বর্ণ মুদ্রা তারে দিয়ে দিল। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। এই যুবক জালাবিব সেই স্বর্ণ মুদ্রা নিয়ে, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মায়েরা বোনের, একটু মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। এই যুবক জালাবিব ওই স্বর্ণ মুদ্রা দিয়া, ওই মহারণার টাকা দিয়া মদিনার মার্কেটে চলে গেলেন। বিয়ের বাজার করতেছেন, শাড়ি কিনতেছেন, গয়না কিনতেছেন। কেনাকাটা যখন শেষ, বাড়ির দিকে রওনা করবে, এমন সময় মদিনার অলি গলি দিয়া কে যেন ডাক দিয়া যায়, জিহাদ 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 ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের ডাক এসেছে, ও যুবক তোমরা ঘরের মধ্যে বসে থেকো না। এই যুবক জালাবিব সঙ্গে সঙ্গে চিন্তা করলেন, হায় রে, আমি একজন যুবক, আমার জন্য তো এখন বিয়ে করা জরুরি নয়, আমার জন্য এখন দিন কায়েম করা জরুরি। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। জমিনের মধ্যে মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছেন, এখন তো আমার জন্য বিয়ে করা জরুরি নয়। কারণটা হলো, যুবকরা যদি একবার দাঁড়ায় যায় তাহলে কিন্তু স্বৈরাচারের পতন হয়। কথা কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যুবকদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবক জালাবিব বলছেন, আমার জন্য তো এখন বিয়ে করা জরুরি নয়, আমার জন্য এখন দিন কায়েম করা জরুরি। আমার ভাইয়েরা ও আমার মায়েরা বোনেরা, দেখেন ইমানদার কাকে বলে। এই যুবক জালাবিব সব বিয়ের কেনাকাটা গুলি আবার মদিনার বাজারে ফেরত দিলেন। ফেরত দেওয়ার পরে ওই মহারণার টাকা দিয়া মদিনার বাজার থেকে লম্বা একটা তরবারি ক্রয় করে নিয়ে ওই যুবক জালাবিব জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়েছে। আমার ভাইয়েরা, মুসলমানদের যখন জয় হয়ে গেল, মুসলমানরা বিজয় অর্জন করলেন, সাহাবারা তন্ন তন্ন করে জালাবিবরে খুঁজতেছে, কোথাও জালাবিবরে পাওয়া যায় না। জালাবিবের জন্য বিয়ের অনুষ্ঠান রেডি, কিন্তু জালাবিবরে কোথাও পাওয়া যায় না। সব সাহাবারা তন্ন তন্ন করে জালাবিবরে খুঁজতেছে। এমন সময় লক্ষ্য করে দেখা গেল দূরে কে যেন ইসলামের ঝান্ডা উঁচু করে নিয়ে দাঁড়ায় আছে। আমার ভাইয়েরা, সাহাবারা চিন্তা করলেন, আমরাই তো প্রথম ইসলামের পতাকা উঁচু করে ধরবো, আমাদের আগে কে আবার ইসলামের পতাকা উঁচু করে ধরলো? এটা দেখার জন্য সব সাহাবারা এক দৌড় দিলেন। ঝান্ডার কাছাকাছি গিয়া দেখে ওই যুবক জালাবিবের দুই হাত কেটে দুই দিকে পড়ে আছে, দুই পা কেটে দুই দিকে পড়ে আছে, বডিটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। লক্ষ্য করে দেখা গেল ওই যুবক জালাবিব কামড় দিয়া ইসলামের পতাকা উঁচু করে ধরে আছে। সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, হায় রে, এই যুবক জালাবিবের দুনিয়াতে তো কিছুই পেল না, চাচার বাড়িতে লালিত পালিত, মাও নাই পিতাও নাই, ইমান আনার কারণে চাচার বাড়ি থেকে তাড়াইয়া দেওয়া হলো। টাকা নাই, পয়সা নাই, চেহারা নাই, বিয়ের বাজার করতে এসে মহারণার টাকা দিয়া মার্কেটিং করতেছিল। মহারণার টাকা দিয়া মার্কেটিং করা শেষ হওয়ার পরে জিহাদের ডাক শুনে আল্লাহ এবং রাসূলের কথা মানতে গিয়া সব গয়নাগাটি ফেরত দিয়া মহারণার টাকা দিয়া তরবারি ক্রয় করে নিয়া জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়লো। দুনিয়ার স্বাদ তার পূরণ হলো না, বিয়েটা তার করা হলো না। সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। এমন সময় আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জালাবিবের সামনে চলে আসলেন। তার কাটা মস্তকের সামনে আল্লাহর নবী হাঁটু গেড়ে বসলেন। আল্লাহর নবীজির হাত মোবারক ওই জালাবিবের কপালের মধ্যে রাখলেন, কাটা মস্তকের মধ্যে রেখে আসমান বরাবর তাকায়া আল্লাহর নবী মুচকি মুচকি হাসতে আরম্ভ করে দিলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জালাবিবের জন্য কাঁদতেছি, আপনি কিসের জন্য জালাবিবের জন্য হাসতেছেন? আসমানের দিকে তাকায় আপনি হাসতেছেন কেন? আল্লাহর নবীজি বললেন, সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এই যুবক জালাবিব দুনিয়ার স্বার্থ ত্যাগ করে আল্লাহ এবং রাসূলের কথা মানতে গিয়া মহারণার টাকা দিয়া তরবারি ক্রয় করে নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপায় পড়ে শহীদ হয়ে গেছে। ও আমার সাহাবারা শোনো, এই যুবক জালাবিবের এই দুনিয়াতে বিয়ে করা হয় নাই, এই মুহূর্তে জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাতি হুরের সঙ্গে বিয়ের ব্যবস্থা শুরু করে দিয়েছে। আর সাহাবা শোনো, এই যুবক জালাবিব আল্লাহ এবং রাসূলের কথা মানতে গিয়া দুনিয়ার স্বার্থ ত্যাগ করে ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য জীবন দিয়েছে। আমি শুধু নবী নয়, এই জালাবিবের দিকে তাকায়া এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হেসে দিয়েছে। সুবহানাল্লাহ কবেন না? এজন্য আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। জমিনের মধ্যে মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ।